গত সাত তারিখে পরীক্ষা হওয়ার পর থেকে একটা কমন প্রশ্ন সবার মধ্যে দেখা যাচ্ছে, এক্সপিরিয়েন্সের দশ মার্ক ইন্টারভিউয়ের আগে যোগ হবে না পরে যোগ হবে? শুধু এসএলএসটি দু হাজার ষোলো শিক্ষক শিক্ষিকারা নয়, অনেক ফ্রেশার ক্যান্ডিডেটও এই প্রশ্নটা করেছেন। অনেকে আমাকে ইনবক্সও করেছেন, আবার আমার অনেক ভিডিওতে কমেন্টও জানতে চেয়েছেন যে অভিজ্ঞতার দশ মার্কসটা ইন্টারভিউর আগে যোগ হবে না পরে যোগ হবে। তার আগে একটা কথা বলি যে আজকে দেখুন যে অভিজ্ঞতার এই মার্কস নিয়ে কিন্তু অনেকে হাইলাইট করছেন, ঠিক আছে, কিন্তু এই অভিজ্ঞতার মার্ক কিন্তু এই বছর প্রথম নয়, এর আগেও ছিল, সেটা পাঁচ মার্কস ছিল। এর আগে যে এসএসসি বা slst হয়েছে সেখানেও ফাইভ মার্কস কিন্তু এক্সপিরিয়েন্সে ছিল, সেখানে হয়তো পার ইয়ারে পয়েন্ট ফাইভ করে ছিল। এবার হয়তো দশ মার্কটা দেওয়া হয়েছে বলে অনেকে ব্যাপারটাকে নিয়ে অনেকে খিল্লি ওড়াচ্ছেন, কিন্তু অভিজ্ঞতার মার্কটা এর আগেও ছিল। এবং প্রতি বছরই দেখা গেছে যে অভিজ্ঞতার মার্ক এবং একাডেমিক স্কোর দিয়ে কি হচ্ছে যে ইন্টারভিউতে ডাকা হতো। এবারও সেরকমই কথা আছে, কারণ গেজেটে লেখাই আছে যে ইন্টারভিউতে ডাকার আগে কিভাবে ডাকা হবে, তো মেরিট লিস্টটা কি হবে সেটা পরিষ্কার বলাই আছে যে ওএমআর সিট, ওএমআর সিটের যে নাম্বার অর্থাৎ রিটেন টেস্ট সেই নাম্বার এবং একাডেমিক স্কোর, এই দুটোর ভিত্তিতে ইন্টারভিউতে ডাকা হবে। এখন একাডেমিক স্কোরে আবার দুটো ভাগ আছে, একটা এ পার্ট একটা বি পার্ট করা আছে। এ পার্ট মানে এমনি এডুকেশন কোয়ালিফিকেশন, যেটা গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন যেটা হবে সেই মার্কস। আর বি ক্যাটাগরিতে বলা আছে যে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স, অর্থাৎ আগে যে টিচিং এক্সপিরিয়েন্স আছে সেখান থেকে যে মার্কস আছে সেই মার্কসটা অ্যাড হবে। অর্থাৎ এ বি এই দুটো ক্যাটাগরি নিয়ে কিন্তু একাডেমিক স্কোর, এবং পরিষ্কার বলাই আছে যে একাডেমিক স্কোর কিন্তু ইন্টারভিউয়ের আগেই যোগ হবে। অর্থাৎ আমরা যে দশ মার্কস নিয়ে যে সব প্রশ্নগুলো তুলছি একদমই ঠিক না, বা এগুলো নিয়ে টেনশন করাও ঠিক নয়, এগুলো আগেই যোগ হবে, দশ মার্কটা ইন্টারভিউর আগেই যোগ হবে, হওয়ারও কথা। এবং এসএসসি কি করবে সেটা দেখতে হবে, তবে আমাদেরও খোঁজ রাখতে হবে আসলে কি হচ্ছে, কিন্তু এটা আগেই যোগ হবে। অর্থাৎ ওএমআর রিটেন টেস্ট এবং একাডেমিক স্কোর অর্থাৎ একাডেমিক কোয়ালিফিকেশান এবং প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স, এই নাম্বারগুলো যোগ হয়ে কিন্তু ইন্টারভিউতে ডাকা হবে। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। আর আরেকটা কমন কোশ্চেন আছে, যেটা হচ্ছে cut off mark. Cut off মার্কটা দেখুন, আমরা একটা সার্ভে চালাচ্ছি, অনেকগুলো ডিস্ট্রিক্টেই সার্ভে চালিয়েছি, কিছু ডিস্ট্রিক্ট বাকি আছে। তো পুরো ডিস্ট্রিক্টগুলো একটা সার্ভে করার পর আমরা কাট অফ মার্কটা দেব। সম্ভবত পনেরো তারিখে আমরা মোটামুটি একটা সার্ভের ভিত্তিতে কাট অফ মার্ক বলে দিতে পারবো যে কত হতে পারে। আশা করি আপনারা সন্তুষ্ট হবেন। ধন্যবাদ।